আসসালামু আলাইকুম। ওই সামনে সাততলা গার্মেন্টস, এটা হলো কালীবাড়ি চার রাস্তার মোড় বলে। এদিকে হক মার্কেট, এদিকে নতুন বাজার, এদিকে যাইতেছি প্লটটা। এই রাস্তা দিয়ে সামনে এই যে এখানে ফ্যাক্টরির কাজ চলমান, সামনে আর ফ্যাক্টরির কাজ চলমান। এটা কি ফ্যাক্টরি নাকি রানিং হয়েছে না?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তো সামনে অনেক ফ্যাক্টরির কাজ চলমান, সামনে অনেক বড় বড় বাড়িঘর আছে, যে ফ্যাক্টরির কাজ চলমান। এখান থেকে আর 2 মিনিট লাগবে আমাদের যে প্লটটা যাইতে। এটা কালীবাড়ি বলে, কালীবাড়ি মন্দির থেকে 1 মিনিট উত্তর দিকে জমিটা। এটা কত দাম হবে কাকা?
কোনটা? লাখের লাখ,
লাখের উপরে না?
লাখ না, লাখ টাকা যাইত না। 8 ফিট রাস্তা কখনো পাইছো না, কখনো কখনো আছে তোমার 6 ফিট 7 ফিট আছে,
জায়গা 8 ফিট রাস্তা, ভবিষ্যতে 10 ফিট হইবে ইনশাল্লাহ।
আর বেশি 12 ফুট হইতে ফুট বুঝতে না। এই সামনে
বাড়ির লগেরটা
ভালো লাগেটা
এটা তো অনেক বড় ফ্যাক্টরি,
বিশাল বড় করছে
এখন আবার 10 ফিটের উপরে আছে।
12 ফিট আছে।
বড় সমস্যা নেই, 12 ফিট রাস্তায়। এই বাড়ির সাথে এই সামনে হইলো 12 ফিটের উপরে রাস্তা আছে,
দেখো এ 3 কাটা
এখানে হইলো 12 ফিটের উপরে রাস্তা আছে। এই হলো জমির পূব সাইডের বাউন্ডারি, এটা হলো উত্তর সাইডের বাউন্ডারি, ওই পশ্চিমে বাউন্ডারি আছে। এই হলো ফ্যাক্টরি আর ওই হলো রাস্তা। এই হলো ৩ কাঠা জমি, স্কোয়ার জমি। হ্যাঁ, এমনি কয় ফিট আছে?
স্কোয়ার, একবার স্কোয়ার 40 40
40-40 হইতে পারে।
এরকম, বা আরো বেশি 45 45 এরকম।
সুন্দর স্কোয়ার।
ওই স্কোয়ার এটা
বিদ্যুতের খুঁটি আছে ওই সাইডে।
ওই খুঁটি আছে, ওই যে একটু বিদ্যুৎ আছে, ওই যে খুঁটি, ওই যে খুঁটি, হ্যাঁ একটা ছোটো খুঁটি দিয়ে চান্দালে যাবে উপর
ছোটো খুঁটি লাগতো না, একবার ওখান না মিটার বয় দিবে না। তাহলে কাকা এই জমিটা কয় শতাংশ?
305 শতাংশ 3 কাটা।
3 কাঠা 5 শতাংশ। আর কত করে বিক্রি করবেন?
এটা 6.5 লাখ টাকাটা।
6.5 লাখ টাকা কাঠা। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। জমিটা সম্পূর্ণ স্কোয়ার, এই বাউন্ডারি এই ফ্যাক্টরির সাথে। এখানে 12 ফিট রাস্তা আছে, 1 মিনিট পরে বা 40 ফিট রাস্তা। ওইখান থেকে 2 মিনিট এটা গেলে সাততলা গার্মেন্টস, মালিক বাড়ি 10 টাকা অটো ভাড়া। তো কাকা আইন জায়গা।
চলো
তো যারা জমিটা কিনতে চান, জরুরী প্রয়োজন জমিটা বিক্রি করা হবে, যোগাযোগ করবেন। ইমার্জেন্সি বিক্রি করা হবে।
তো এই সামনে দেওয়া যাইতেছি, এটা হলো মাটির রাস্তা। এটা তো মনে হয় আমরা সোলিং ই করা, আপনার স্যাংশন করা বা 14 ফিট না 16 ফিট?
এটা সেকশন হচ্ছে গিয়ে আপনার 16 ফিট, 60-65।
16 ফিটই তো। হ্যাঁ, 60-65-তে ওই গরুই বলা, বড় রাইতে বলা।
গাই গরু এটা,
কোনটা গাই গরু?
এটা বাসুন না।
হ্যাঁ।